আজকে যেহেতু ছুটির দিন ছিল, তো আমার বরের কয়েকজন কলিগ আর তার ওয়াইফ বাচ্চাদের ইনভাইট ছিল আমার কোয়ার্টারে। তো তার জন্য আমি যে সমস্ত আয়োজনগুলো করেছিলাম সেগুলোই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সকালে করেছিলাম দুধ সেমাই, লুচি, আর তার সঙ্গে বানিয়েছিলাম ছোলার ডাল। তো এগুলো ছিল সকালের খাবার। আর দুপুরে বানিয়েছিলাম সাদা ভাত, তার সঙ্গে ছিল সালাড, টমেটো, লেবু আর শসা দিয়ে। আর তার সঙ্গে বানিয়েছিলাম পটল ভাজা, বেগুন ভাজা, আর রান্না করেছিলাম মসুরের ডাল। মসুরের ডালটা টমেটো দিয়ে রান্না করেছিলাম। আর তার সঙ্গে করেছি একটা ছ্যাঁচড়া। ছ্যাঁচড়াটা যেহেতু ক্লিপ নেওয়া হয়নি, ভিডিও ক্লিপ, এখানে ফটোটা অ্যাড করেছি। আর করেছিলাম মাংস কষা। যেহেতু মসুর ডাল করেছি তার জন্য মাংসটা কষিয়ে রান্না করেছিলাম। তার সঙ্গে আমের চাটনি করেছি। আমের চাটনিটা আমি কিশমিশ দিয়ে বানিয়েছি। আর টক দই, টক দইটা হচ্ছে বরের একজন কলিগের ওয়াইফ, উনি নিয়ে এসেছিলেন, মানে বাড়িতে পাতানো টক দই। আর তার সঙ্গে ছিল রসগোল্লা আর ছিল কোল্ড ড্রিঙ্কস। এই ছিল আজকে আমার আয়োজন। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।